উত্তর ত্রিপুরা বন দপ্তরের উদ্যোগে মঙ্গলবার ধর্মনগর চন্দ্রপুরস্থিত নর্থ পয়েন্ট স্কুল প্রাঙ্গণে আয়োজিত হল জেলাভিত্তিক বনমহোৎসব। অনুষ্ঠানের সূচনা হয় সকাল 11টা 45 মিনিটে, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। প্রথমে বিদ্যালয় চত্বরে বৃক্ষরোপণের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। বিধায়ক নিজ হাতে একটি চারাগাছ রোপণ করেন এবং পরিবেশ রক্ষায় এই ধরনের উদ্যোগের গুরুত্ব সম্পর্কে বক্তব্য রাখেন। এরপর বিদ্যালয়ের অন্যান্য অংশে বন দপ্তরের আধিকারিকদের সহায়তায় একাধিক বৃক্ষরোপণ করা হয়। অনুষ্ঠানে স্বাগত ভাষণ প্রদান করেন উত্তর জেলার বন দপ্তরের এসডিএফও রাকেশ দাস। তিনি বলেন, পরিবেশ রক্ষা ও প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই। এই ধরনের উৎসব নতুন প্রজন্মকে প্রকৃতির প্রতি দায়িত্বশীল করে তোলে। অনুষ্ঠানে গাছের গোড়ায় জল ঢেলে আনুষ্ঠানিকভাবে বনমহোৎসবের উদ্বোধন করেন বিধায়ক বিশ্ববন্ধু সেন। তিনি বলেন, শুধু গাছ লাগানো নয়, সেগুলোর পরিচর্যাও আমাদের দায়িত্ব। বনমহোৎসবের মাধ্যমে মানুষে মানুষে পরিবেশ সচেতনতার বার্তা পৌঁছে দিতে হবে। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী সেনদাস এবং নর্থ পয়েন্ট স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস ভট্টাচার্য। এছাড়াও স্কুলের শিক্ষক, শিক্ষার্থী এবং বন দপ্তরের কর্মীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন ওই অনুষ্ঠানে। অনুষ্ঠানটি সার্বিকভাবে এক পরিবেশ বান্ধব উদ্যোগে পরিণত হয় এবং সকলেই ওই ধরনের কর্মকাণ্ডকে প্রতি বছর পালনের আহ্বান জানিয়েছেন।
উত্তর ত্রিপুরা জেলা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে নর্থ পয়েন্ট স্কুলের সঙ্গে কোলাবোরেট করে জেলার বন মহোৎসব পালিত হলো আজকে এখানে নর্থ পয়েন্ট স্কুলের সামনে। আমি ফরেস্ট ডিপার্টমেন্টকে এবং নর্থ পয়েন্ট স্কুলকে সবাইকে আমি ধন্যবাদ জানাই এই মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। মানুষের ভিতরে একটা চেতনা আমরা জাগ্রত করার চেষ্টা করছি, অনেকটা জাগ্রত হয়েছে যে বৃক্ষ রোপিত না হলে পৃথিবীর বায়ুমণ্ডল, আবহাওয়া অত্যন্ত আমাদের বিপদসংকুল, মানে বিপদসংকুল পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। তার থেকে একমাত্র বাঁচার রাস্তা হচ্ছে বৃক্ষরোপণ। বৃক্ষ মাকে আমরা বৃক্ষকে মা হিসেবে দেখতে হবে, যত্ন করতে হবে। বৃক্ষ বড় হলে, আরও সবুজ হলে আমাদের বায়ু বাতাসের দূষিত যে পরিস্থিতিটা নির্মূল হবে। মাননীয় প্রধানমন্ত্রী যে বলেছেন,
আজকে যারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে রাখছি, এখানে
সম্ভবত 2040-এর ভিতরে ভারতকে কার্বন ডাইঅক্সাইড ফ্রি করতে হবে।
মিষ্টির আয়োজন করেছি।
সবাই জানে কার্বন ডাইঅক্সাইড একটা দূষিত
আপনারা কেউ যাবেন না, আমাদের অনুষ্ঠান শেষে আপনাদের
দূষিত একটা গ্যাস আমাদের নিঃশ্বাসের সঙ্গে বেরিয়ে যায়, আর বৃক্ষ আমাদেরকে অক্সিজেন দেয়। তাই অক্সিজেন সুলভ হতে গেলে আরও আরও অনেক বেশি বৃক্ষরোপণ করতে হবে। সবাইকে এই আহ্বান রাখলাম, যত বেশি পারেন সবাই বৃক্ষরোপণ করেন। নমস্কার।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, TRIPURA PIONEER।